টমেটো একটি সুস্বাদু ও পুষ্টিকর সবজি। টমেটো শীতকালীন সবজি হলেও সারা বছর পাওয়া যায়, তাই টমেটো মৌসুমি সবজি হিসেবে বিবেচিত হয়। আর যে কোনো মৌসুমি সবজি শরীরের জন্য ভীষণ উপকারী। কাঁচা কিংবা পাকা দুইভাবে টমেটো খাওয়া যায়। খাবারের স্বাদ বাড়াতে টমেটোর জুড়ি মেলা ভার। অনেকে আবার সালাদে টমেটো খেয়ে থাকেন। পুষ্টিতে ভরপুর টমেটোতে থাকে প্রচুর পরিমাণে vitamin A, C, K, folate ও পটাশিয়াম। টমেটো থেকে আরও পাওয়া যায় thiamine, vitamin B6, magnesium, phosphorus, iron, copper, fibre এবং অনেকটা পানি। আজকের এই ভিডিওতে টমেটোর বিভিন্ন পুষ্টিগুণ এবং উপকারিতা সম্পর্কে জানব। আসসালামু আলাইকুম। আলোকিত জীবন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন জেনে নেওয়া যাক টমেটোর বিভিন্ন উপকারিতা এবং পুষ্টিগুণ সম্পর্কে। নাম্বার 1, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। টমেটোতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং স্ট্রেস হরমোন কমায়। প্রতিদিন টমেটো খেলে 13% পর্যন্ত রোগ প্রতিরোধের সম্ভাবনা থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে শরীরে শক্তি বাড়ে এবং শরীর সুস্থ থাকে। নাম্বার 2, রক্তশূন্যতা দূর। টমেটো খেলে শরীরের রক্তশূন্যতা দূর হয়। নিয়মিত 2-1টি করে টমেটো খেলে রক্তে কণিকা বৃদ্ধি পায় এবং রক্তশূন্যতা রোধ হয়। এছাড়া রক্ত পরিষ্কার, হজম ভালো হয় এবং কোষ্ঠকাঠিন্য দূর হয়। নাম্বার 3, হাড় ও দাঁত গঠনে ভূমিকা। টমেটোতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন কে ও ক্যালসিয়াম থাকে। যুক্তরাষ্ট্রের কৃষি বিভাগের তথ্যানুযায়ী প্রতি 100 গ্রাম টমেটোতে 110 মিলিগ্রাম ক্যালসিয়াম থাকে। এ কারণে নিয়মিত টমেটো খেলে হাড়ের স্বাস্থ্য ভালো থাকে। আপনার হাড় দুর্বল থাকে যদি, তবে টমেটো খেতে পারেন। নাম্বার 4, দীর্ঘমেয়াদী রোগের ক্ষেত্রে উপকারী। টমেটোতে থাকা vitamin A, B, potassium, mineral প্রভৃতি কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ করে, সে সঙ্গে রক্তচাপ কমাতে সাহায্য করে। টমেটোতে ক্রোমিয়াম নামক এক ধরনের খনিজ পদার্থ থাকায় এটি রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়তা করে। এ কারণে এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী। এছাড়া এতে লাইকোপিন থাকে। রক্তে বেশি লাইকোপিন থাকলে হৃদরোগ এমনকি কিছু ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে থাকে। নাম্বার 5, ত্বকের স্বাস্থ্য রক্ষা। ত্বকে যদি কোনো সমস্যা থাকে তবে প্রক্রিয়াজাত করে টমেটো ব্যবহার করতে পারেন। মুখের সৌন্দর্য ধরে রাখতে এবং বয়সের ছাপ দূর করতে টমেটো বেশ কার্যকর। এর রস মুখের ত্বক মসৃণ ও কোমল করে। বয়স বাড়তে থাকলে মানুষের মুখে যে বয়সের ছাপ পড়ে তা টমেটো দেওয়ার ফলে সেই ছাপ লুকাতে সাহায্য করে। নিয়মিত টমেটো খেলে ত্বক সুস্থ থাকে আর ত্বক হয়ে ওঠে প্রাণবন্ত। সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে রক্ষা করে, ফলে ত্বকে বলিরেখার পরিমাণ কমে যায়। নাম্বার 6, কোষের বৃদ্ধিতে ভূমিকা রাখে। টমেটোতে রয়েছে ফলেট বা ভিটামিন B9। এটি টিস্যুর স্বাভাবিক বৃদ্ধি এবং কোষের কার্যকারিতা সঠিকভাবে পরিচালনার জন্য বিশেষভাবে কাজ করে। যারা অন্তঃসত্ত্বা নারী তাদের জন্য ফলেট গর্ভাবস্থায় ক্রমবর্ধমান ভ্রূণের নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে সহায়তা করে থাকে, যা অন্তঃসত্ত্বা নারীর জন্য গুরুত্বপূর্ণ। টমেটোর এত সব উপকারিতার জন্য শীতকালে পর্যাপ্ত পরিমাণে টমেটো খাওয়া উচিত।
ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিন। এছাড়া আলোকিত জীবন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ।